স্বাগতম সবাইকে আমাদের সাপ্তাহিক আয়োজন স্পোর্টসমর্টেমে। আমি হচ্ছি ফাহাদ আর হচ্ছে আর আমাদের ইন্ট্রো মিউজিক শুনে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আমরা আজকে কোন ধরনের বা কি ম্যাচ নিয়ে প্রিভিউ করতে চলেছি।
আনাফ। রাইট, আমাদের আজকে ফোকাসটা হবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ পিএসজি ভার্সেস চেলসি নিয়ে, যেটা আগের বার যদি আপনারা মনে রাখেন হিউজ ইন্টেন্সিটি একটা ম্যাচ ছিল, off the field, on the field, Twitter battle থেকে শুরু করে আহ, দুই লেগ মিলিয়ে থ্রি থ্রি একটা ম্যাচ ছিল, যেটা চেলসি ইভেনচুয়ালি অ্যাওয়ে গোলে জিতেছে।
আমার মনে আছে যে গতবার টুইটারে ওদের অ্যাক্টিভিটিগুলো এত ইন্টারেস্টিং ছিল যে খেলার আগে থেকে আমি দেখতাম, এবং যেটা হতো খেলার যে হাইপ এটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছিল দুইটা টিমই, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাদের টুইটার অ্যাকাউন্টস থেকে, এবং অ্যাকচুয়ালি দেখে মজাও লাগছিল ওই মজার মজার টুইটগুলো।
অনেক, রাইট রাইট, মানে পুরো একটা ডিফারেন্ট ডাইমেনশন ছিল খেলার মধ্যে, অ- অ- মানে খেলা শুরু হওয়ার আগ থেকে। এবং এবার এবং এবারও যদি আমরা তাকাই, চেলসি অলরেডি একটা ভালো পজিশন আছে লিগে, পিএসজির অবস্থা মোটামুটি ভালো, একটু স্টার্টার করছে এখন লিগে, বাট এখনো মনে হয় মানে সম্ভাবনা শেষ নাই যদি আমরা অ্যাটাকিং চিন্তাটা করি দুটো ম্যাচের।
হ্যাঁ, প্লাস আমরা যদি তাকাই দুইটা টিমের দিকে, দুইটা টিম কিন্তু পুরো স্টার স্টাডেড, মানে প্রত্যেকটা প্লেয়ার্স কিন্তু এক হচ্ছে ভালো খেলে নিঃসন্দেহে, তার উপর যেটা হচ্ছে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু সুপার ডুপার স্টার, মানে তাদের খেলা দেখতে আমাদের এমনিও ভালো লাগবে।
রাইট রাইট, মানে Thiago Silva, David Luiz, Hazard, Fabregas, তো পুরো আয়োজনটাই কিন্তু পুরো পুরো পারফেক্ট এখন একটা বড় ইন্টেন্স ম্যাচ হওয়ার জন্য।
আর তার উপর জ্লাটান, জ্লাটান মানে ওকে দেখতে, ওর খেলা, ওর সুপার সুপার গোল, এগুলো আমরা হয়তো দেখতে চলেছি আজকের ম্যাচে।
জ্লাটান, এক্স্যাক্টলি।
তো যাই হোক, আমরা যেটা করে থাকি কাগজে কলমে চুলচেরা বিশ্লেষণ, সেটা আমরা এখনই করব। এবং আমরা আমাদের দর্শকের জন্য যেটা করছি, আগের ম্যাচে স্ট্যামফোর্ড ব্রিজে কি ধরনের খেলা হয়েছিল এবং কি কি গোল হয়েছিল সেটা একটা রিপ্লেও আমরা রেখে দিয়েছি।
Ivanovic for the throw. It's towards the head of Cahill. He's found Luiz and shot.
Defenders a chance. There's another one.
Cahill this time. Alex jumping. Eto'o turning. Blocked by Alex. Hit first time. Azpilicueta chance for Yes!
তো আমরা দেখে আসলাম আগের বার স্ট্যামফোর্ড ব্রিজে কিভাবে চেলসি পিছন থেকে এসে থ্রি থ্রি ড্র করে অ্যাওয়ে গোলে কোয়ার্টার ফাইনাল উঠে যায়, কিন্তু এবার ম্যাচটা একটু ডিফারেন্ট হবে কারণ প্যারিসে খেলা, সো পিএসজি চেলসি দুজনের ফরমেশনও আমার মনে হয় একটু ডিফারেন্ট হবে।
আর আমরা যদি ফর্মের দিকে তাকাই তাহলে রিসেন্ট ফর্মের দিকে তাকালে আমরা দেখতে পারবো যে চেলসি ছিল উইন উইন ড্র, আর ওই দিক দিয়ে যদি আমরা প্যারিসের দিকে তাকাই তাহলে দেখতে পারবো ওদের ছিল ড্র উইন ড্র। সো ফর্মের দিক দিয়ে দুটি টিমই কাছাকাছি সিচুয়েশনও রয়েছে, যদিও চেলসি একটু আপার হ্যান্ড। আর যদি এখন আমি ইয়ার দিকে তাকাই, স্কোয়াডের দিকে তাকাই চেলসির দিক থেকে, তাহলে দেখবো ডিফেন্সে রয়েছে অ্যাসপিলিকুয়েটা, কেহিল, টেরি এন্ড ইভানোভিচ। মিডফিল্ডে রয়েছে ম্যাটিসেস, অস্কার, এক উইঙ্গে হ্যাজার্ড, আর এক উইঙ্গে উইলিয়ান, আর সামনে হচ্ছে কস্টা।
এখন যদি পিএসজির দিকে তাকাই, পিএসজির অনেকগুলো ইনজুরি কনসার্ন, পাস্তোরে, কাবাই, লুকাস, অরিয়ার সবাই অলমোস্ট ইনজুর্ড এবং ডাউটফুল। সো ওদের হয়তো একটু ডিফারেন্ট ট্যাকটিক্স ইউজ করবে, কিন্তু আমাদের মনে ফরমেশন ফোর থ্রি থ্রি রাখবে, ভ্যান্ডারবিল, সিলভা, লুইস, ম্যাক্সওয়েল, মাঝখানে ট্রিওতে থাকবে আমার মনে হয় ভেরাটি, মট্টা, মাটুইডি, এক উইংয়ে লাভেজি আর এক উইংয়ে কাভানি এবং সামনে জ্লাটান। এখানে একটা কথা বলিনি, মাটুইডি আর মটার মধ্যেও কিন্তু ডাউট আছে, ওদেরও ইনজুরি কনসার্ন আছে। সো এখনই বলা ডিফিকাল্ট যে পিএসজির অ্যাকচুয়াল ফরমেশন এবং ট্যাকটিক্স কি হতে পারে।
আর আমরা যদি চেলসি ট্যাকটিক্সের দিকে তাকাই, তাহলে আমার মনে হয় যে চেলসি নর্মালি চেষ্টা করার কথা যে আওয়ে গোলটা নিয়ে নিতে, কিন্তু মরিনিও চাবে না একটা রিস্ক নিতে এবং গোল খেয়ে যেতে। তো এই যে এই ক্ষেত্রে আমার যা যেটা মনে হচ্ছে, চেলসি চাবে গোল না খেতে, একটু ডিফেন্সিভলি খেলা স্টার্ট করতে, আর যদি গোল দিতেই হয় তারা হয়তো চেষ্টা করবে যে সেট পিস থেকে, কর্নার থেকে অথবা কাউন্টার অ্যাটাক থেকে গোল দিতে। সিন্স তাদের প্লেয়ার্স যারা রয়েছে তারা অনেক ফাস্ট, হ্যাজার্ড বা উইলিয়ান তারা অ্যাকচুয়ালি কাউন্টারের জন্য অনেক ভালো প্লেয়ার।
কিন্তু একটা কি মনে হয় না যে উইলিয়ানের জায়গায় কড্রাডোকে ওই পেসের জন্য ইউজ করা, যদি কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলতে হয়?
কোয়াড্রোকে এখন আমি বুঝতে পারছি না স্টার্ট করাবে কিনা। মরিনহো কিন্তু এরকম চমক দিয়ে থাকে ম্যাচের মধ্যে, তো করাতে পারে, বাট আমার মনে হচ্ছে উইলিয়ানকে উইলিয়ানকে দিয়ে স্টার্ট করাবে, যেহেতু খেলে ইউজ টু চেলসির ফরমেশন, চেলসি ফরমেশনের সাথে।
উইলিয়ান এক্সপিরিয়েন্স ওর ফরমেশন। পিএসজি ট্যাকটিক্সের কথা যদি বলে থাকি, আমার মনে হয় পিএসজি যেহেতু ওদের মিডফিল্ড একটু উইক, ওদের যেহেতু অনেক বড় বড় প্লেয়ার, পাস্তরে লুকাসের মতো ক্রিয়েটিভ প্লেয়ার নাই, সো আমার মনে হয় একটু ডিফেন্সিভ খেলবে। আমার মনে হয় লুইস, যে কিনা চেলসির আগেনস্টে খেলছে for for the first time ট্রান্সফারের পর, লুইস এবং সিলভার পর অনেক বড় একটা দায়িত্ব থাকবে ডিফেন্সটাকে অর্গানাইজ করার। সো আমার মনে হয় ওরা একটু ডিফেন্সিভ খেলবে এবং চেষ্টা করবে লাভেজি আর কাভানির উইথটাকে ইউজ করে, ওদের পেস ইউজ করে এবং জ্লাটানকে ইউজ করার, জ্লাটানের হোল্ড আপ প্লে, জ্লাটানের ক্রিয়েটিভিটি ইউজ করার, এবং ওখানে ওরা আমার মনে হয় চেষ্টা করবে গোলটা বের করে আনার।
আর আমার মনে হচ্ছে যদি চেলসি নর্মালি হয়তো ডিফেন্সিভলি খেলা স্টার্ট করবে বলেছি আমি একটু আগেই, বাট যদি একটা গোল হয়ে যায় পিএসজি, খেলা কিন্তু তখন অনেক ওপেন হয়ে যাবে এবং তখন চেলসিও চাইবে সাথে সাথে গোল দিতে, তাদের অ্যাটাকিং অপশনসগুলো, ওয়েপেন্সগুলো ভালোভাবে ইউটিলাইজ করে একটা গোল দিয়ে পরিশোধ করতে। তো এই হচ্ছে আমাদের ম্যাচ অ্যানালাইসিস। আর যদি স্কোরের প্রেডিকশনের কথা বলি, কি হতে পারে?
আমার মনে হয় পিএসজি এবং চেলসির ম্যাচটা ওয়ান ওয়ান ড্র হবে। আমার মনে হয় এভাবেই খেলা শেষ হবে।
আর আমার মতে এটা টু ওয়ান, পিএসজি টু ওয়ানে জিতবে। ফার্স্টে একটা গোল দিবে পিএসজি, তারপর হয়তো চেলসি একটা গোল দেওয়ার পর আবার পিএসজি গোল দিয়ে এই ম্যাচটা শেষ হয়ে যাবে। তো বেসিক্যালি এটা ছিল আমাদের ম্যাচ অ্যানালাইসিস। এখন আমরা দেখবো কি প্লেয়ার কে হতে পারে। তোমার মতে কে?
আমার মতে যেহেতু পিএসজির সিচুয়েশনটা একটু ডিফারেন্ট এখন ইনজুরির কারণে, জ্লাটান অবভিয়াসলি অনেক বড় একটা প্লেয়ার, অনেক বড় মাপের প্লেয়ার, কিন্তু আমার মনে হয় ওরা যেই ফরমেশন এবং যে ট্যাকটিক্সে খেলবে মনে হচ্ছে, আমার মনে হয় সিলভার রোলটা সবচেয়ে বড়, জাস্ট because ও টিমের ক্যাপ্টেন এবং ও সবচেয়ে সিনিয়র প্লেয়ার। ও যদি ডিফেন্সটা গুছা গুছিয়ে নিতে পারে, ও মিডফিল্ডকে যদি গুছিয়ে নিতে পারে, আমার মনে হয় ওদের ডিফেন্ডিং, ওদের চান্সেস অনেক বেড়ে যাবে কাউন্টার অ্যাটাকে গোলটা বের করে আনার।
আর আমার জন্য কি প্লেয়ার হচ্ছে চেলসির দিক থেকে অস্কার। যদি আমি সেস বলতাম, বাট আমার মনে হচ্ছে এই ম্যাচে অস্কারের রোলটা অনেক ইম্পর্টেন্ট থাকবে নাম্বার টেন হিসেবে। তো বেসিক্যালি এটা ছিল আমাদের match preview, big match preview. এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।